বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, গুপ্তধন তোলার বজ্রবান মন্ত্র। গুপ্তধন তোলার বজ্রবান মন্ত্র এটা খুব পাওয়ারফুল একটি মন্ত্র, খুবই সুন্দর একটি মন্ত্র, মাটি ফেটে গুপ্তধন তোলার একটি মন্ত্র। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে আমার মা ত্রিনয়ন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আর যারা গুপ্তধনে অনেক টাকা করে অর্থ করে নষ্ট করছেন, যারা শিখতে চান, কাজ করতে চান, আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়া আমার পাশাপাশি রাষ্ট্র, যারাই আমার ভিডিও দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন। হয়তো এই মন্ত্র আপনার কাছে আছে, সম্পূর্ণ নিয়ম পদ্ধতি, একটা মন্ত্র দিয়ে পাঁচ সাত ধরনের নিয়মে কাজ করা যায়, হয়তো আপনি এগুলা জানেন না। আশা করি আজকে জানতে পারবেন। আর আমার চেয়ে অনেক গুণী জ্ঞানী, অনেক ভালো ভালো তান্ত্রিক, অনেক ভালো কবিরাজ আছে, তাদের কাছে আমি ক্ষুদ্র জ্ঞানী। আমার কাছে যতটুকু জ্ঞান আছে অবশ্যই সবাইকে দেওয়ার চেষ্টা করব এবং সম্পূর্ণ বলার চেষ্টা করব, যাতে একজন ভাই বা একজন বন্ধু কাজ করতে পারে বা একজন শিষ্য কাজ করে যেন তারা প্রতিষ্ঠিত হতে পারে, তাদের মুখে যেন হাসি ফোটে। এই চিন্তা ভাবনা করেই আজকে আসছি আসলে সবাইকে উপকার করার জন্য। সর্বপ্রথম স্ক্রিনে মন্ত্রটা খেয়াল করেন, এটা হলো মন্ত্র। এই মন্ত্র আপনি কি নিয়মে কিভাবে ব্যবহার করবেন তাই এটা ভালো করে শুনে নেবেন। এখন নিয়মে আসেন। নিয়ম বিধিটা যদি ভালো করে কোনো ব্যক্তি না জানে তাহলে সেই যত বড় মন্ত্র তার কাছে থাক, কোনো তা কোনো কাজে আসে না। সর্বপ্রথম হলো আপনি তিন দিন আগের থেকে নিরামিষ খাওয়া শুরু করতে হবে। যেখানেই গুপ্তধন তুলতে যান, যে কয়জন ভাগে থাকবে, যে কয়জন আপনাদের প্যানেলে থাকবে, যে ঘরে থাকবেন, সম্পূর্ণ মহিলা পুরুষ সবাইকে নিরামিষ খেতে হবে। এক কথায় ও যে ঘরে বসে কাজ করবেন, যে বাড়িতে থাকবেন, ওই বাড়িতে সর্বপ্রথম আমিষ চলবে না, কোনো রকমে নিরামিষ খেতে হবে। এটা হলো এক কথা। দ্বিতীয় কথা হলো, প্রথমে যে জায়গাটা নির্ধারণ করবেন এই মন্ত্র খাটাতে গেলে জায়গাটা নির্ধারণ করে যে দর্পণ দেখে অথবা রাশির মাধ্যমে দেখে বা আপনার দৈব ক্ষমতার মাধ্যমে দেখে জায়গাটা নির্ধারণ করে আপনার গণ্ডি দিতে হবে। আকাশ পাতাল গণ্ডি দিয়ে নেবেন। আকাশ পাতাল গণ্ডি দেওয়ার পরে একটি অগ্নিকুণ্ড সাজাবেন, মাটির হাঁড়িতে অথবা মাটি কেটে একটি অগ্নিকুণ্ড সাজাবেন। সেই অগ্নিকুণ্ডতে মনে করেন বেল কাঠ, কুল কাঠ, আম কাঠ দিয়ে সেখানটা কুল অগ্নিকুণ্ডটা সাজিয়ে সেখানে ধূপ দিবেন। আর এই মন্ত্র একটানা অনেক সময় প্রায় দুই ঘন্টা পর্যন্ত জপ করবেন, মানে পড়বেন আর অগ্নিতে ফু দিবেন, পড়বেন অগ্নিতে ফু দিবেন, অগ্নি যেন কোনো রকমে যেন নিভে না যায়, এটা খেয়াল করতে হবে। সাথে কাছে আপনি জল জল রাখবেন, নদী অথবা পুকুরের বা ডিপ কলে যে কোনো জল রাখবেন, ভালো শুদ্ধ জল রাখবেন। আপনি এই মন্ত্র প্রথমে দুই ঘন্টা, নিম্নে দুই থেকে আড়াই ঘন্টা জপ করতে হবে এবং অগ্নিতে ওই গুপ্তধনের পাশেই অগ্নিকুণ্ডটা করতে হবে। আপনার জপ করতে হবে আর ফু দিতে হবে, জপ করতে হবে আর মন্ত্র ফু দিতে হবে। নিম্নে ঘড়ি ধরে নেবেন, নিম্নে দুই ঘন্টা এরকম জপ করবেন আর ফু দিতে হবে অগ্নিতে। ফু দেওয়ার পরে তারপরে একটি পানি নেবেন, সেই পানিতে এই মন্ত্র একশো একবার একশো একবার করে ফু দিবেন সেই পানিটাতে। ফু দিয়ে যেখানে গুপ্তধনটা আছে সেখানে পানিটা ছিটিয়ে দিবেন। আর ছিটিয়ে দেবেন, <clears throat> ছিটিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন মাটি ফেটে গেছে, চরচর করে মাটি ফেটে গেছে, মালটা মাটির সমানা চলে আসছে। বুঝতে পারবেন মাটিটা ফেটে চার পাঁচটা ভাগ হয়ে যাবে। এই মন্ত্রে এত পাওয়ার, কারণ এটা স্বয়ং সিদ্ধি মন্ত্র। আপনারা কাজ করবেন, নিয়ম সঠিক নিয়মে কাজ যদি করেন ইনশাআল্লাহ দেখবেন আপনার কাজ আল্লাহর রহমতে সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি নিয়মটা আবার বলছি, গুপ্তধন যেখানে জায়গাটা নির্ধারণ করছেন সেখানে আগে নির্ধারণ করার পর মালটার উপরে গন্ডি দিবেন, আকাল আকাশ পাতাল গন্ডি দিবেন, গঙ্গা গন্ডি অথবা যে গন্ডি আপনি জানেন সেই গন্ডিটা দেওয়ার পরে মালটা বন্ধন করার পরে মালটা আটকানোর পরে সাইডে একটা অগ্নিকুণ্ড করবেন। সেই অগ্নিকুণ্ডতে যে কোনো কাঠ দিয়ে করতে পারেন, সাথে ধূপ রাখবেন আর এই মন্ত্র জপ করবেন। নিম্নে ঘড়ি ধরা দুই ঘন্টা জপ করবেন আর ওই অগ্নিতে ফু দিবেন, আগুনে ফু দিবেন, আগুনে ফু দিবেন আর জপ করবেন। জপ করার দু ঘন্টা হয়ে গেলে তারপরে একটি জল নেবেন, জলের বোতল নেবেন, সেই জলে এই মন্ত্র একশো একবার পরে ফু দিয়ে সেই জলটা সেই গুপ্তধনের জায়গাটায় ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দিলে কিছুক্ষণ অপেক্ষা করবেন, সেখানে আগুনটা যেন কোনো রকমের গুপ্তধন যতক্ষণ পর্যন্ত না উঠে আগুন যেন বন্ধ না হয়। দেখবেন কিছুক্ষণের ভিতরেই মালটা মাটিটা ফেটে গেছে, মাটি বরাবর মাল চলে আসছে। হালকা একটু খুঁড়ে মালটা বের করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের উপকার আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।